তো ব্যাপারটা হচ্ছে কি, আজকে সকালে বাবাকে পাঠিয়েছিলাম যে বাবা একটু আপনি আমাদের বীজতলাটা দেখে আসেন। তো আব্বু দেখে বাড়িতে গিয়ে বলল যে বীজতলাতে তো পানি নাই, তো আমাদেরকে পানি দিতে হবে। তো সেই মুহূর্তে আমরা যেহেতু অল্প জমি করি, সেজন্য আমাদের কোনো প্রজেক্ট নেই, মানে পানি দেওয়ার মধ্যে কোনো যন্ত্র নেই আর কি। তো সেজন্য আব্বু বলতেছে যে আমাদের তো আগের একটা যে আমার হাতে যেটা মানে পানি সেচার একটা যন্ত্র ওইটা আছে, তো ওইটা নিয়ে চলে আসি বীজতলাতে। শীতের মধ্যে বাড়ি থেকে যখন আসি তখন প্রচুর শীত ছিল, কিন্তু যখন কাজে লেগে পড়ি তো সেখান থেকে শীত মানে অনেকটাই কমে যায়। এমনকি মাঝে মধ্যে আমার এরকম অনুভব হচ্ছে যে এখানে গরম লাগতেছে আমার। তো আমি আপনাদেরকে একটা কথাই বলবো, যারা বেকার আছেন তারা কাজ করেন, শীত কম লাগবে, শীত উপভোগ কম করতে পারবেন।